প্রিয় ছাত্রছাত্রী, দ্বাদশ শ্রেণী 2025 সালে যারা তোমরা পরীক্ষা দেবে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আমরা আজকে এসেছি এই ভিডিওতে। তোমাদের যে কবিতাগুলো রয়েছে, যে পাঁচটা কবিতা রয়েছে, রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি এবং ক্রন্দনরতা জননীর পাশে, এই পাঁচটা কবিতার মধ্যে তোমাদের গত বছর চলে এসেছে মহুয়ার দেশ এবং আমি দেখি এই দুটো কবিতা থেকে। তাই এই দুটো কবিতা থেকে কিন্তু কোনো লং প্রশ্ন আসবে না, তা বলে পড়তে হবে না এমন নয়। এখান থেকে এমসিকিউ, এসএকিউ প্রশ্ন অবশ্যই থাকবে, কিন্তু এই দুটো কবিতা থেকে কোনো লং প্রশ্ন থাকছে না। তাই 2025 সালে তোমরা যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, সেই পরীক্ষাতে অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ রূপনারায়ণের কূলে এবং তোমাদের শিকার কবিতা, এছাড়া রয়েছে ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটা কবিতা থেকে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো আজকে এই ভিডিওতে আমরা দেখাবো। আগের ভিডিওতে আমরা দেখিয়েছি, যেখানে কি দেখিয়েছি যে আগের সাজেশন ভিত্তিক আমরা আলোচনা করে দিয়েছি যে গল্প থেকে কীরকম ধরনের প্রশ্নগুলো আসবে। আর তোমরা চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কারণ এর পরবর্তীকালে তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা নিয়েও আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় নিয়ে আসব। তাই অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। সরাসরি চলে আসছি তোমাদের রূপনারায়ণের কূলে কবিতাটি। রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে আমরা চলে আসছি। 1 নম্বর প্রশ্ন হলো, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কবি রূপনারায়ণ বলতে কি বুঝিয়েছেন? কবি রূপনারায়ণ বলতে কি বুঝিয়েছেন? এই কূলে তার জেগে ওঠার তাৎপর্য কী? এই কূলে তার জেগে ওঠার তাৎপর্য কী? এটা একটা প্রশ্ন হলো। একই ধরনের উত্তর, একই লাইনের উপর প্রশ্ন আরও দুটো আমরা করছি। আগের দুটো প্রশ্ন হচ্ছে 2 যুক্ত 3 এই মান। পরের প্রশ্ন হচ্ছে এর সঙ্গে একই লাইনের উপর সেই রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, এখান থেকেই প্রশ্ন যে জেগে ওঠা বলতে কবি কি বুঝিয়েছেন? জেগে ওঠা বলতে কবি কি বুঝিয়েছেন? এবং প্রশ্ন, জেগে উঠে কবি কি উপলব্ধি করেছেন? জেগে উঠে কবি কি উপলব্ধি করেছেন? 2 যুক্ত 3। আমরা পরের দাগের প্রশ্নতে চলে আসছি। মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তা কে?
মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? তিনি দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন? অর্থাৎ বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? তিনি দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন? 1 + 1 + 3। দ্বিতীয় নম্বর প্রশ্ন আমরা শেষ করলাম। 3 নম্বর প্রশ্নতে চলে যাই, যেখানে চিনিলাম আপনারে, চিনিলাম আপনারে, কে নিজেকে কিভাবে চিনলেন? সেই চেনার মধ্য দিয়ে কবি কি উপলব্ধি আসে? কে নিজেকে কিভাবে চিনলেন? সেই চেনার মধ্য দিয়ে কবির কি উপলব্ধি আসে? 1 + 2 + 2 হলো 3 নম্বর প্রশ্ন। এটা খুব গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এরপর পরের প্রশ্ন 4 নম্বরে যাচ্ছি, সত্য যে কঠিন, কোন প্রেক্ষিতে কবির এই উপলব্ধি? সত্যকে কঠিন বলার যথার্থতা বিচার করো। অসাধারণ প্রশ্ন, সত্যকে কঠিন বলার যথার্থতা বিচার করো। 2 যুক্ত 3। তাহলে আমরা এখান থেকে প্রশ্ন পেয়ে গেলাম মোট এই 4টা প্রশ্ন রূপনারায়ণের কূলে থেকে। এই প্রশ্নগুলো তোমরা স্ক্রিনে যে লেখাগুলো উঠছে অন্তত সেটা দেখে না হয় তুলে নাও। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের অবশ্যই প্রশ্ন থাকবে। এরপর পরের কবিতা চলে যাচ্ছি, গুরুত্বপূর্ণ কবিতা, সেটা হচ্ছে শিকার কবিতা, জীবনানন্দ দাশের লেখা, জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা। শিকার কবিতা থেকে তোমাদের প্রশ্ন হচ্ছে 1 নম্বর, সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করেছিল। এটা এই লাইনের থেকে প্রশ্ন, কেন অপেক্ষা করেছিল, মানে হরিণটি কেন অপেক্ষা করেছিল, তারপর তার কি হয়েছিল, অর্থাৎ হরিণের পরিণতি কি ঘটেছিল। তাহলে 2 যুক্ত 3। পরের প্রশ্ন হচ্ছে, শিকার কবিতায় দুটি স্তবকের সূচনায় ভোর শব্দটি প্রয়োগ করা হয়েছে, দুটি ভোর শব্দের প্রয়োগগত পার্থক্য বুঝিয়ে দাও। তাহলে দুটি ভোর শব্দের প্রয়োগগত পার্থক্য বুঝিয়ে দাও। দেখো, শিকার কবিতায় দুটি স্তবকের সূচনায় যে ভোর শব্দটি প্রয়োগ করা হয়েছে, এই দুটি ভোরের প্রয়োগগত পার্থক্য। তাহলে প্রথম ভোরের যে সৌন্দর্য বর্ণনা, দেশওয়ালিরা আগুন জ্বালিয়েছিল, তারপর সুন্দর যে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ বর্ণনার কথা তুলে ধরেছেন কবি। দ্বিতীয় ভোরের যে হরিণ বেরিয়ে আসা, তারপর হরিণটি নিহত হওয়া টইয়ের কাটা কয়েকটা মানুষের হাতে গুলির শব্দে এবং মানে গুলির আঘাতে তার মৃত্যু ঘটে। এইভাবে যে ভোরের বর্ণনা দুইভাবে ব্যক্ত করেছেন, তোমরা সুন্দরভাবে প্রস্তুতি নেবে। পরের প্রশ্ন হচ্ছে 3 নম্বর প্রশ্ন, পাড়াগাঁর বাসর ঘরের সবচেয়ে গোধূলি মদির মেয়েটির মতো। পাড়াগাঁর বাসর ঘরের সবচেয়ে গোধূলি মদির মেয়েটির মতো, কার সম্পর্কে এই উপমা? মুহূর্তটি কতটা রূপময় পাঠ্য কবিতা অবলম্বনে লেখো। মুহূর্তটি কতটা রূপময় পাঠ্য কবিতার অবলম্বনে লেখো। 1 যুক্ত 4, অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন 4 নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। শিকার কবিতায় ভোর শব্দটি কি কি অর্থে ব্যবহার করেছেন? শিকার কবিতায় ভোর শব্দটি কি কি অর্থে ব্যবহার করেছেন? ভোরকে পৃথক অর্থে ব্যবহার করে কবি কি বোঝাতে চেয়েছেন? ভোরকে পৃথক অর্থে ব্যবহার করে কবি কি বোঝাতে চেয়েছেন? 2 যুক্ত 1 যুক্ত 2। এই হচ্ছে চারটা প্রশ্ন। এই চারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা অবশ্যই করে রাখো, এগুলো থেকে তোমাদের প্রশ্ন থাকবে। পরের কবিতা আর একটা কবিতা যে ক্রন্দনরতা জননীর পাশে। ক্রন্দনরতা জননীর পাশে খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা। এই কবিতা থেকে তোমাদের চারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি। প্রথম 1 নম্বর প্রশ্ন হচ্ছে, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি। এখানে এই লাইনটার উপরে প্রশ্ন হচ্ছে, এখন বলতে কোন সময়ের কথা কবি বলেছেন? এখন বলতে কোন সময়ের কথা কবি বলেছেন? সেই জননী ক্রন্দনরতা কেন? সেই জননী ক্রন্দনরতা কেন? 2 যুক্ত 3। পরের প্রশ্ন দুইয়ের দাগে প্রশ্নতে চলে যাই। আমি তা পারি না, কে পারে না? না পারার বেদনা কবিকে আলোড়িত করেছে, তা কবিতা অবলম্বনে লেখো। আমি তা পারি না, কে পারে না? না পারার বেদনা কবিকে আলোড়িত করেছে, তা কবিতা অবলম্বনে লেখো। 1 যুক্ত 4 সমান হচ্ছে 5 নম্বর। এরপর হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে, পরের দাগ তিনের দাগ, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? Question mark. এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? 3 যুক্ত 2 সমান হচ্ছে 5। পরের প্রশ্ন চারের দাগে, যা পারি কেবল, কে কি পারেন, কোন প্রেক্ষিতে এই ভাবনা? কবি তাহলে যা পারি কেবল কে কি পারেন, কোন প্রেক্ষিতে এই ভাবনা, 2 যুক্ত 3। দেখো প্রত্যেকটা প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে। এই প্রশ্নগুলোর উত্তর একে অপরের ওভারল্যাপ, মানে একই ধরনের উত্তর হতে পারে তোমাদের, সেই জন্য ভিন্ন ভিন্ন লাইন দিয়ে প্রশ্নগুলো অভ্যস্ত হওয়ার জন্য সেই মতো প্রশ্নগুলো দেয়া হয়েছে। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী সাজেশান এবং গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশানের জন্য। সকলে ভালো থেকো।